হ্যালো বন্ধুরা, আজকে আমরা কথা বলবো বাংলাদেশের এমন একটি ফানি কন্টেন্ট ক্রিয়েটরকে নিয়ে যিনি সবার মন জয় করে নিয়েছেন। তিনি হলেন Omar on free.
ও নো, এইটা কেন এলো ঢাকার পক্ষ থেকে ব্যাটিং করতে? এটা তো ক্রিস গেইল, ক্রিস গেইল গেল তোমার।
Omar on free মূলত মজার ভিডিও ও ফানি রিঅ্যাকশন দিয়ে সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয়তা হয়েছেন। তার ইউনিক এক্সপ্রেশন, কৌতুক আর ফানি স্টাইল ভিউয়ারদের হাসির জোয়ারে ভাসিয়ে দেয়। শুধু ইউটিউবার নয়, ফেসবুক, টিকটক আর শর্ট ভিডিওতেও তিনি দারুণ জনপ্রিয়। তার কন্টেন্ট যে কোনো বয়সের মানুষকে বিনোদন দেয়। ওমর শুরু করেছিলেন একবারে ছোট ছোট ভিডিও বানিয়ে। ধীরে ধীরে তার কৌতুকপূর্ণ কন্টেন্ট ভাইরাল হতে থাকে। তার ভিডিওতে বাস্তব জীবনের সমস্যা ও মজার ঘটনা ফানি স্টাইলের দেখানো হয়, যা দর্শককে খুব কাছে টেনে আনে। Omar On Free এর ভিডিওগুলো হাজার হাজার মানুষ প্রতিদিন দেখে, শেয়ার করে এবং রিয়েক্ট করে। তার ফলোয়ার তাকে বাংলাদেশের ফানি কন্টেন্ট ক্রিয়েটর কিং বলে ডাকে। যারা টেনশনে থাকে তারা তার ভিডিও দেখে হাসিতে ভরপুর হয়ে যায়। ওমর এর ফ্যান বেস দিন দিন আরও বড় হচ্ছে, কারণ তার ভিডিওতে নেগেটিভিটি নেই, তার শুধু বিনোদন আর মজা। তো বন্ধুরা, এটাই ছিল বাংলাদেশের জনপ্রিয় funny content creator Omar on Free সম্পর্কে কিছু তথ্য। আপনারা কি ওমরের ভিডিও দেখেন? কোন ভিডিওটা আপনাদের সবচেয়ে মজা লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আর ওমর ভাইয়ের কোন ভিডিওটি আপনার কাছে ভালো লাগে অবশ্যই কিন্তু সেটা কমেন্ট বক্সে বলবেন। তার নেক্সট ভিডিও কবে আসবে সেটাও কমেন্ট বক্সে বলে যাবেন। ধন্যবাদ সবাইকে।
চৌধুরী সাহেব, আপনার মেয়ের সাথে আমার বিয়ে দিবেন কিনা বলেন।
শোন, আমি গরিব পছন্দ করি না। আমার মেয়েকে ছাড়ার জন্য কয় টাকা লাগবো তোর বল?
এই চৌধুরী, আমি গরিব হতে পারি কিন্তু ছোট লোক না, লোভ আমারে দেখাইবে না। আচ্ছা, আজকে আমি চলে যাইতাছি, পাঁচ বছর পরে আমি ঠিকই ফিরে আসবো। টাকা তোমার মুখে ছুঁড়ে মাইরা তোমার মেয়েরে তুলে নিয়ে যাবো। আচ্ছা, রিক্সা ভাড়া নাই, বিশটা টাকা দেন।
जोर का झटका है जोरों से।